আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আনারকলি কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারবেন। একদম হিউজ পরিমাণে কালেকশন আছে, হোলসেল দেওয়া হয় সারা বাংলাদেশে। তো এটা দেখেন অনেকগুলো কালার থাকছে ভিউয়ার্স। আমরা হচ্ছে ডিজাইন মোটামুটি একটা একটা করে নিয়ে নিয়েছি, খুলে দেখাবো এখন। তো এটা দেখেন, এটার ঘেরটা দেখেন, প্রচুর ঘের থাকছে। টোটাল এটার লুকটা দেখেন, বডিটা এটা, এটা হচ্ছে স্লিভটা, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, পিওর সুতি। আর কালার এখানে যেগুলো দেখছেন এগুলো সব হ্যান্ড ব্লক, ঠিক আছে? এগুলো সব হ্যান্ড ব্লক, একদম এক হাজার পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। দেখেন এত সুন্দর একটা হোয়াইট, জাস্ট সি ভিউয়ার্স। নিচের ঘেরটা দেখেন, নিচের ঘেরটা, এগুলো সব হচ্ছে হ্যান্ড ব্লক করা। একেবারে বারবার বলছি, এগুলো কাঠ ব্লক বা হ্যান্ড ব্লক, এক হাজার পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর আমরা একদম হোলসেল রেট বলে দিব আপনাদেরকে, ঠিক আছে? এখান থেকে সারা বাংলাদেশে হোলসেল করা হয়, হোলসেল রেট বলে দিব। ফেরস এইটার যে কি সুন্দর কালার, বাংলাদেশে আপনার হচ্ছে অরিজিনাল হ্যান্ড ব্লকের ড্রেস শুধুমাত্র বারাকাতেই আপনারা বারাকা শোরুমেই কিন্তু এত এত কমে পেয়ে যাবেন। হ্যাঁ, একদম হচ্ছে এগুলো হ্যান্ড ব্লক, এগুলো কিন্তু স্কিন না, হ্যান্ড ব্লক। কালার এক হাজার পার্সেন্ট গ্যারান্টি, সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, ঠিক আছে?
ফর্টি এইট পর্যন্ত,
এটা নিচে ডিজাইনটা দেখেন, টোটাল এটা লুকটা দেখেন। এটা হচ্ছে আনারকলি আংরাখা, দেখতে পাচ্ছেন আনারকলি আংরাখা, সাইডে ডিভাইড করা আছে, কোমরে এরকম ফিতে দেয়া আছে। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? এটার কালার কন্ট্রাস্টটা দেখেন, এত ডিফারেন্ট, একদম হচ্ছে ইউনিক কালার কন্ট্রাস্ট। পিঙ্ক কালারের মধ্যে এটা হচ্ছে বডিটা, দেখতে পাচ্ছেন। টোটাল এটা লুকটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট, খুব সুন্দর একটা কালার। কালার কম্বিনেশনটা দেখেন, নিচে হচ্ছে চড়া করে ডিজাইন করা আছে, গলার ডিজাইনটা দেখেন, হ্যাঁ সাইডে এরকম আপনার ফিতে দেয়া আছে। এটার কালারটা দেখেন কি সুন্দর একটা কালার, দেখতে পাচ্ছেন। নিচের ডিজাইনটা দেখেন, আনারকলি, এগুলোর কালার কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে। সাইজ হয়ে যাচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত এবং প্রাইস হবে সাতশো পঞ্চাশ করে।
ফর্টি এইট পর্যন্ত।
যার যার ভালো লাগবে নিয়ে নেবেন, দাম থাকছে সাতশো পঞ্চাশ। এটা দেখেন হোয়াইটের মধ্যে, নিচে এটা চড়া ডিজাইনটা দেখেন, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার হচ্ছে ব্লক ডিজাইনের মধ্যে গলার এই ডিজাইনটা দেখেন, ঠিক আছে? যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটাও কিন্তু হচ্ছে আপনার আংরাখা আনারকলি, সাইড দিয়ে ডিভাইড করা আছে, দেখেন একদম সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, কালারটা অনেক দারুণ, ব্ল্যাকের মধ্যে থাকছে। এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে প্রচুর ঘের থাকছে, প্রত্যেকটা গাউন কিন্তু প্রচুর ঘের থাকছে মাশাআল্লাহ। এটা হচ্ছে গ্রিন কালার আংরাখাটা, হাতার ডিজাইনটা দেখেন খুব সুন্দর করে একটা কলকা গেছে, একদম এক হাজার পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। এগুলোর হোলসেল প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এগুলো চাইলে কিন্তু আপনারা গায়ে হলুদের অনুষ্ঠানেও কিন্তু ম্যাচিং করে সবাই পরতে পারেন, যেহেতু অনেকগুলো সাইজ আছে, কালারও গ্যারান্টি আছে এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ, এগুলো হোলসেল প্রাইস বলা হয়েছে। এটা দেখেন কালারটা এত নাইস, ব্লু কালারের মধ্যে ব্লু এবং পেস্টের কম্বিনেশনে এটার পাড়ের ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন সাইডে আংরাখার ফিতে দেয়া আছে, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রচুর ঘের থাকছে, মাঝখানে এরকম ডিভাইড করা থাকছে। বারাকা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে দুই বাই ছিয়াত্তর এ সেকেন্ড ফ্লোর।